বাংলাদেশে অনেক ধরনের হোটেল রয়েছে, অনেক সুস্বাদু খাবারের হোটেল রয়েছে, কিন্তু এই যে আগারগাঁওয়ের তালতলায় ভাইরাল মিজান ভাইয়ের যে হোটেল রয়েছে, সেই হোটেলে মানুষ ছুটে আসে ঠিক এক পিস গরুর মাংস দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাওয়ার জন্য। শুধু এই মিজান ভাইয়ের হোটেলের খাবারটি কেমন, এর স্বাদ গ্রহণের জন্য, এই খাবারের আসলে স্বাদ নেয়ার জন্য দূর দূরান্ত থেকে এবং শুধু রাজধানী ঢাকা নয়, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ছুটে আসে।
টোকন ছাড়া কেউ যায় না, টোকন আছে এনো।
মিজান ভাই, আমরা দেখতে পেলাম ইউটিউবে যে বিদেশিরাও আপনার হোটেলে আসছে, বিদেশিরাও আসছে, এটা কেমন লাগছে?
ভাল লাগে আমার।
আচ্ছা, কি বললো বিদেশিরা এসে?
আয়া কয় ভালো ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা। শুধু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিদেশ থেকে, অর্থাৎ দূর বিদেশ থেকে বিদেশিরা, পর্যটকরাও কিন্তু এই ভাইরাল মিজানের হোটেলে খেতে আসেন। দর্শক, আমরা একটু এগিয়ে যেতে চাই এবং দেখাতে চাই তার খাবারের সিস্টেমটি। মিজান ভাইয়ের হাত থেকে তারা টোকেন নেয়, এখান থেকে নিয়ে ঠিক এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি একে একে সবাই ভাত নিচ্ছেন। ভাত নেওয়ার পরে কিন্তু তারা মাংস নিচ্ছেন। ঠিক এই পাত্র থেকে দেখতে পাচ্ছেন এক পিস মাংস এবং ইচ্ছে মতো যে যারটুকু ইচ্ছা ঝোল আলু নিজের মতো করে নিয়ে খাচ্ছেন। অর্থাৎ একেবারে বাড়িতে যেমন আপনি নিজের মতো করে নিয়ে খাবেন, ঠিক এখানেও ঠিক তেমনি নিজের মতো করে নিয়ে খাচ্ছে। তবে এখানেও একজন টোকেন জমা নেওয়ার জন্য রয়েছে এবং এক পিস মাংস, আচ্ছা ঝোল এবং আলু, এটা কি আনলিমিটেড?
আনলিমিটেড, আনলিমিটেড।
যে যতবার নিতে পারে।
হ্যাঁ, নব্বই বার ভাত নিবেন, নব্বই বার ঝোল নিবেন, তরকারি নিবেন, মাংস এক পিস, গরুর মাংস এক পিস।
আচ্ছা, তবে এটা কিন্তু কোনো হোটেলে এরকম দেয় না। অর্থাৎ এই যে নব্বই বার বা যতবার খুশি আপনার, যতবার ইচ্ছা হয় আপনি ঝোল নিতে পারছেন, আলু নিতে পারছেন এবং মাংসের আলু কিন্তু অনেক বেশি অনেক বেশি সুস্বাদু মাংসের আলু। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই এসেছেন। আমরা একটু কথা বলবো। আচ্ছা, অনেক উন্নত হোটেল রয়েছে, আমরা আপনারা সবাই তো খেতে পারি, কিন্তু এই যে মিজানের হোটেলের আসলে
সবচেয়ে ভাইরাল হয়েছে তার হোটেলে আগ্রহ আমরা খাওয়ার জন্য, তাই অনেক দূর থেকে চলে আসছি মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি আপনার গোলাপবাগ থেকে।
আচ্ছা, আজকে কি প্রথম?
আজকে প্রথম।
প্রথম দিন খাবারের একেবারে দ্বার প্রান্তে, অনুভূতিটা কেমন?
অনুভূতি তো অনেক আনন্দ, যেহেতু মিজান ভাই হোটেলে খাইতে পারতেছি, আর একশো টাকার বিনিময়ে যা পারে তাই যে যে যেমনি পারতেছে খাইতেছে।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এখানে খাচ্ছেন, সেলফি তুলছেন এবং মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার যে স্মরণীয় মুহূর্তটুকু এটি আবার ক্যামেরাবন্দি করছেন। খেয়েছেন, কেমন স্বাদ, কেমন রান্না কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকে বলছে বাড়ির রান্নার মতো, কি এটা কি সত্য?
অ্যাকচুয়ালি বাড়ির রান্নার মতো এটা লাকড়ি দিয়ে পাক হয়, এই জন্য আমি অনেক দূর থেকে আসছি, কিশোরগঞ্জ থেকে আসছি। আমি অনেক দিন ধরে আপনার ওই ইউটিউবে তারপরে বিভিন্ন চ্যানেলে অনেক দিন ধরে দেখতেছি, তবে আমি আসবো আসবো বলে সময় পাই না। আজকে সময় পেলাম, চলে আসলাম অনেক দূর থেকে। আলহামদুলিল্লাহ অনেক খাবারটা অনেক সুস্বাদু।
হ্যাঁ, যেমনটা বলছে যে অনেকেই কিন্তু খাবার সুস্বাদু বলছে।
ভাইয়া
যে কোন জায়গা থেকে এসেছেন?
জি, আমি পান্থপথ থেকে এসেছি। আমার নিজের রেস্টুরেন্ট আছে, মোটামুটি খারাপ না। আমি সেম কোয়ালিটি চালু করব বিদায়, এই জন্য আমি এটা স্যাম্পলটা দেখতে আসছি।
তাই?
আশা করি আমার এই সপ্তাহের ভিতরে একশো টাকায় গরুর মাংস ভাত এবং খুব ভালো মানের চালু হবে। অলরেডি আমি মাংস ফ্রিজে ঢুকাই ফেলছি, আমি জাস্ট প্র্যাকটিক্যালি দেখতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, স্বাদটা কেমন এটা দেখতে আসলেন?
না মাশাআল্লাহ, ইয়ে হিসাব ফটোতে ভালোই, ভালো ভালো, দামের অনুযায়ী যথেষ্ট ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপ একজন রেস্টুরেন্টের মালিক, সে নিজেও একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী, সে এসেছেন এই খাবারে টেস্ট করতে এবং তিনিও বলছেন একেবারে ভালো। অর্থাৎ এই যে সবাই ভালো বলছে, আসলে খারাপকে কখনো ভালো বলা যায় না, আবার ভালোকেও কখনো খারাপ বলা যায় না। ঠিক আসলেই এই যে খাবারের যে একটি ঘ্রাণ, যে স্বাদ, এই স্বাদেই কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। আমরা জানি যে অনেকেরই কিন্তু অনেক দামি রেস্টুরেন্টে খাওয়ারও সামর্থ্য থাকে, কিন্তু এখানে ছুটে আসাটা এসে আসলে কিসের একটা টান বা তৃপ্তি?
ভাইয়া আমার
আমি ছোটবেলা থেকে গ্রামে আহ, মানুষ মরলে বা রমজানে আল্লাহর হস্তে খাওয়ায়, ওই খাবার টেস্টটা আমার প্রায় টাইমে মুখে লাগে থাকে। এটা আমার কাছে অ্যাকচুয়ালি বাসার খাবারের মতো না। আমার কাছে যে মানুষ মারা গেলে যে আল্লাহর হস্তে যে খাওয়ানটা দেয়, সেম খাওয়ানটার মতো আমার কাছে লাগে। আমি বর্তমানে ঢাকা তেজা কলেজ স্টুডেন্ট, আমার পরীক্ষা আছে। আমি প্রতিদিনই যখন পরীক্ষা হয় তখনই আমি এখানে আসি। আমি এই খাবারটা খেলে মনে হয় যে আমার একটা তৃপ্তি লাগে। আহ, তো আমি খাবারটা শেষ করে পরীক্ষা দিতে চলে যাই। এটা হচ্ছে আমার আহ, বক্তব্য।
আচ্ছা, মেজবান, যেটাকে আমরা বলি কুলখানি বা মেজবানের খাবারের যে একটা স্বাদ, ঘ্রাণ,
ধন্যবাদ।
ভাইয়া আমার রেস্টুরেন্টটা ছাব্বিশ বছরের পুরানো, স্টিল now এখনো আছে একই জায়গায়, টোয়েন্টি সিক্স ইয়ার্স।
ওটাই কিছুটা পাওয়া যায়। হ্যাঁ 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 বলুন। হ্যাঁ
তা আমি চাইতেছি যে বড় পরিসরে এবং বসে সেম রেটে করা যায় কিনা, এবং আমি মানে শুরু করে দিয়েছি অলরেডি, আমার চিন্তার ভিতরে ঢুকে গিয়েছে।
ঠিক আছে, এরকম আনলিমিটেড আলু ঝোল, যতবার খুশি ভাত, এভাবে করবেন?
এর এর সাথে ডাল এবং ভুনা ডাল থাকবে এক্সট্রা, এই সেম রেটে।
ভাত খেলাম, এই একটা প্লেট খেলাম, আরেকটা প্লেট ভাত নেবো।
আচ্ছা আচ্ছা, এই যতবার খুশি নেওয়া যায়, শেষ হয়ে গিয়েছে, এখন আবার আলু নিতে পারবেন, আবার ভাত নিতে পারবেন, আবার ঝোল নিতে পারবেন।
তার টেস্টটা খুবই মজাদার, আলুটাও নিলাম।
এটা আসলে কিভাবে দেখছেন?
এটা আসলে যদিও আমাদের দৃষ্টিকোণ থেকে এটা মানে মোটেও ঠিক না, তবুও উনি যেহেতু এটা অনুমতি দিয়েছে, তো আমরা যে পরিমাণ খাবো সেই পরিমাণ নেবো, এবং কি যাতে খাবারটা নষ্ট না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা টেবিল এবং এখানেও বসার আসন রয়েছে। সবাই তৃপ্তি ভরে এবং তৃপ্তি ঢেকুরে খাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন ভাই খাচ্ছে। কেমন কেমন?
মিজান ভাইয়ের খানা অনেক স্বাদ, অনেক টেস্টি।
আচ্ছা আচ্ছা,
দূর দূরান্ত থেকে অনেক লোক আসে মিজান ভাইয়ের এই হোটেলে খাবার খাওয়ার জন্য, এক নজর হোটেলে মিজান ভাইয়া দেখার জন্য। তো আমরা দূর দূরান্ত থেকে আসছি মিজান ভাইয়া দেখার জন্য, যেহেতু উনি ভাইরাস হয়ে গেছে, এই ভাইরাস দেখবার জন্য আসছি, কারণ ভাইরাস তো একটা ডেঞ্জারাস, এই ভাইরাস দেখার জন্য আসছি আসছি।
তো মিজান ভাইকে দেখে কেমন লাগলো, আচরণ বা কথাবার্তা?
হ্যাঁ, ভালো লাগছে ওনার ক- আচরণ, উনি ব্যবহার ভালো। তবে কিছু কিছু ইউটিউবার আছে তাকে ক্ষতি করে, তার এই ক্ষতিটা যাতে কেউ না করে, উল্টা পাল্টা কইরা ওনার নামে ছাড়া দেয়, ছাড়া দেয় ওনার ক্ষতি হয়, যাতে এই কাজটা যাতে না করে। কারণ উনি তো সবাইকে একটা সেবা দিচ্ছে, খানা খাওয়াচ্ছে একশো টাকার বিনিময়ে গরুর গোশ দিয়া, তো এর চাইতে আর কি পাইতে পারে?
ঠিক আছে, রাইট রাইট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আসছেন ঠিক দুপুরের সময় এই রেস্টুরেন্টে কিন্তু অনেক বেশি ভিড় হয়।